Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের একটা মিনি ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি, কিন্তু লেগেছে বেশ ঠান্ডা। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, একদিন 16, 17, 18 ডিগ্রি, পরের দিন 6-7 ডিগ্রি আমাদের এখানে। ছোট্ট বাচ্চাদের ঘরে এই সময়টা কিন্তু খুবই মারাত্মক। যতই ভিটামিন সি ট্যাবলেট বা লেবুর রস যতই খাওয়া হোক না কেন, তাও কোনো উপায় নেই, ঠান্ডাটা ঠিক লাগবেই লাগবে। ঘরের সবারই এরকম অবস্থা। যাই হোক, যে কারণে এই ব্লগটা করছি সেটা হচ্ছে আজ বৃহস্পতিবার, আর আপনারা তো জানেন আজ আমার ওয়ার্ক ফ্রম অফিস ডে। সকালে অফিস আসার সময় নোটিস করেছি ওই যে নাসপাতি ফার্মটা দেখিয়েছিলাম একটা ব্লগে, সেটা পুরো ফাঁকা হয়ে গেছে, একটাও আর নাসপাতি নেই, সব কিন্তু চাষিরা উঠিয়ে নিয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই কেমন লাগছে জায়গাটা। সকালে অফিস আসার তাড়াহুড়োতে ভিডিও তোলা হয়নি, তাই এখন রিটার্ন করার সময় একটু তুলে নিচ্ছি। আজ এই ভিডিওগুলো তুলতে তুলতে নিজেকে একটা প্রতিজ্ঞা করেছি যে আজকের তোলা ফুটেজগুলো কিন্তু আমি আজকেই একটা ভ্লগে পরিবর্তিত করে ইউটিউবে আপলোড করব। নইলে আমার যা ভিডিও এডিটিংয়ের স্পিড, তাতে তো কবে যে দেখাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। জানেন, এখন অবধি ফ্রান্সের, মানে আমরা যে সামার হলিডে গেছিলাম, তার সব ফুটেজও আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। আমার মনে হয় ভ্লগিংয়ের প্যাশনটা যেমন একটা ক্রিয়েটিভ প্রসেস, তেমনি কিন্তু ভীষণভাবে সময়ের উপর নির্ভরশীল। যে কোনো ক্রিয়েটিভ প্রসেসে কিন্তু তাড়াহুড়ো করে যদি করতে চান তাহলে কিন্তু সুন্দরভাবে গঠন হবে না। এটাও তাই, সুন্দর একটা স্টোরি টেলিংয়ের জন্য চাই সুন্দর মন, মেজাজ, শরীরে রেস্ট থাকতে হবে, আর তাহলেই এই প্রসেসটার মধ্যে একটা মজা খুঁজে পাওয়া যায়, নইলে কিন্তু জাস্ট করার জন্য করা ফিল হয়। এই ধরুন যদি আমি এই নাসপাতি ফার্মের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করি 6 মাস পরে, তাহলে যেমন আপনাদেরও কোনো ইন্টারেস্ট লাগবে না, একটা ডিসকানেক্ট ফিল হবে, সেমনি কিন্তু আমারও এই ভিডিওটা বানাতে একটা ডিসকানেক্ট ফিল হবে। তাই ভাবলাম হোক না একটা ছোট্ট সময়ের ব্লগ, কিন্তু তাও আজকে যেটা ফিল করেছি, আজকের অনুভূতিটা আজকেই শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় পৌঁছে গেছি ফার্মে, কিন্তু জাস্ট নাসপাতি ফার্মটার আগে এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে গিয়ে ভুট্টার ফার্ম। আর ভুট্টাগুলো কি বড় বড় হয়ে গেছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। আনফর্চুনেটলি এটা কিন্তু প্রাইভেট এরিয়া, আর আমরা ওখানে যেতে পারবো না। এই যে তার দেওয়া আছে ওর মধ্যে কিন্তু ইলেকট্রিসিটি আছে, তাই যা দেখার এখানে পাশে দাঁড়িয়েই দেখতে হবে। চলুন এবার আমরা কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে যাই নাসপাতি ফার্মের দিকে। বলুন তাহলে কেমন লাগলো এই ভুট্টাগুলো দেখতে? অনেক ভুট্টা হয়ে আছে। আমার চোখে এত সূর্য পড়ছিল, আজকে সানগ্লাসটা আনতে ভুলে গেছি, চোখে জল চলে আসছিল। আমি তো ঘর প্রায় এসেই গেছি, আর একটুখানির পথ।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে জায়গাটা, আপনাদের নিশ্চয়ই সবার মনে আছে, আমি আমার ফ্যামিলির সাথে এসেছিলাম আর আপনাদের সাথে পুরো জিনিসটা শেয়ার করেছিলাম। এই যে what a lakh, দেখুন কি টাইমিং আমাদের। আজকে কিন্তু ওনারা লাস্ট ব্যাচ নাশপাতি তুলে নিয়ে যাচ্ছেন। এই দেখুন প্রত্যেকটা গাছ পুরো ফাঁকা, একটা নাশপাতিও নেই গাছে, পুরো ন্যাড়া করে দিয়েছে, কি অবস্থা। এবারে এই নাশপাতিগুলোই বাজার চলে যাবে, আর বাজার থেকে আমাদের ফ্রিজে ডাইরেক্টলি। এই ফুটেজগুলো তুলতে তুলতে তখনই দেখি পাশে একটা বড় ট্রাক এসে দাঁড়ালো। তো এই ট্রাকটাতেই ওনারা সব নাশপাতিগুলো তুলে নেবেন, তুলে এখান থেকে বেরিয়ে যাবে। লাস্ট ব্যাচ অফ নাশপাতি ফার্ম থেকে এক্সপোর্ট হয়ে গেল। আসুন এবারে কিন্তু আমি বাড়ির দিকে রওনা দিই। And what a good luck আমারও অ্যান্ড আপনাদেরও, আমরা একসাথে উইটনেস করতে পারলাম লাস্ট ব্যাচ অফ নাশপাতির এক্সপোর্টের ট্রান্সপোর্টেশন পার্টটা। <laughs> আমার তো খুব ভালো লাগলো দেখতে। এই ব্লগটা কিন্তু এখন আমি এখানেই রাখছি, আবার খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে আর একটা ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। আর কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্টে জানাবেন। Take care, bye bye.